এই চা হচ্ছে, অন করে দিয়েছি। আমার সমস্ত রান্না এখন এতেই হচ্ছে, সমস্ত কিছু। কমিয়ে দিই আর একটু, হোক আস্তে আস্তে, দিয়ে দিয়ে দিলাম একসাথে হোক। এবার আমি রান্নার কিছু কি রান্না করবো আমি সেটাই ভাবছি। মাছও রয়েছে, এটা করবো না, পটল পোস্ত তেমন যে করি, একটু পটল পোস্ত করবো। থাক, এটা একটু করব। চাল কুমড়ো, আর একটু ভাবছি টমেটো বের করে নি। এই সকালবেলা উঠে এই রান্না, কি রান্না করব, এই ঝামেলা। লোটে মাছ আছে, এটা ওদের জন্য মেটে হয়ে গেছে, বন্ধ করে দিই। এই লিলি, হানি, বনি, খুশি এদের মেটে। একটু একটু মাছ ধরা রয়েছে, কালকে খেয়েছি আর আজকে খাবো না। এটা তো মাছের ডিম পুরো ইট হয়ে গেছে। লোটে মাছ, এই যে লোটে মাছ আছে, একটু লোটে মাছ করবো। দুধটা ঢুকিয়ে দিই ফ্রিজে।
একজন এখানে শুয়ে রয়েছে, এই যে শুয়ে রয়েছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমার কথা বলতে বলতে কতগুলো চা পড়ে গেল। এখন বন্ধ করে দিই, পরে আবার যখন রান্না করব তখন জ্বালাবো। চাটা খেয়ে নিই। ওরা সব ওরাও উঠবে, চা গরম করে দেবো। আমার বাসনও মাজা পড়ে আছে, দেখেন কত বাসন। এই বাসন এখন মাজবো। আপনাদের কি চা খাওয়া হয়ে গেছে সবার? বসি একটু পাখাটা চালিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। সবাই পাশে থাকবেন, লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার পরে আসবো। টাটা।